Maryam আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক নিবেদিত বান্দি। তিনি ইবাদাতে মগ্ন থাকতেন, সর্বদা আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করতেন। একদিন যখন তিনি নির্জনে অবস্থান করছিলেন, তখন হঠাৎ তার সামনে এক মহান ফেরেশতা অবতীর্ণ হলেন। সেটি ছিলেন জিবরাইল আলাইহিসসালাম। Maryam আলাইহিসসালাম ভয়ে কাঁপতে লাগলেন আর বললেন, আমি দয়াময় আল্লাহর কাছে তোমার কাছ থেকে আশ্রয় চাই, যদি তুমি আল্লাহ ভীরু হও। ফেরেশতা জবাব দিলেন, হে মরিয়ম, আমি তোমার প্রতিপালকের দূত। আমি তোমাকে এক পবিত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি। মরিয়ম অবাক হয়ে বললেন, কিভাবে সম্ভব? আমার তো কখনো কোনো পুরুষ স্পর্শ করেনি, আমি তো কলঙ্কমুক্ত। জিবরাইল আলাইহিসসালাম বললেন, এটাই আল্লাহর আদেশ। তিনি যা চান তাই বলেন হয়ে যাও, আর তা হয়ে যায়। এভাবেই মরিয়ম আলাইহিসসালামকে জানানো হয়েছিল সেই মহান অলৌকিক সন্তানের আগমনের কথা, যিনি হবেন নবী ঈসা আলাইহিসসালাম। তার জন্ম হবে আল্লাহর মহাশক্তির এক নিদর্শন হিসাবে, মানবজাতির জন্য হিদায়েতের বার্তা হয়ে। এই ছিল মরিয়ম আলাইহিসসালামের জীবনের এক অলৌকিক অধ্যায়। আপনি দেখছিলেন Hedayeter Alok Rekha. ইসলামী কাহিনী শুনতে থাকুন আর সত্যের আলোয় নিজেকে আলোকিত করুন।